তো আমার রোজকার জীবনের আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের জন্য বলে রাখি, আমি কলকাতাতে একটা পিজিতে একা থাকি। আমার পাশের রুমে অনেক রুমমেট রয়েছে, বাট আমি সিঙ্গেল রুমে থাকি। আর আমি যে দুবেলাতেই রান্না করে খাই, সকালেও রান্না করি, সন্ধ্যেতেও এসে চেষ্টা করি রান্না করার। আর যদি কোনো ভালো তরকারি বানাই, বেশি পরিমাণে বানিয়ে নিই, তো দুবেলার হয়ে যায়। তো আজকেও বাকি দিনগুলোর মতোই সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে মৌরি বাতাসার জল ফার্স্টে খেয়েছিলাম। হ্যাঁ, এটা বলতে ভুলে যাচ্ছিলাম আমি। তো এটা খাই এই কারণেই, কারণ আমার শরীর গরম হয়ে অনেকবার দেখেছি নাক দিয়ে রক্ত বেরিয়েছিল, আর এটা ফলো করার পর থেকে সেটা কখনোই আমার সাথে হয়নি, আর শরীরটাও বেশ ঠান্ডা থাকে। আর তারপর চেষ্টা করি একটু ওয়ার্কআউট করে নেওয়ার, কারণ ওয়ার্কআউট যদি আমি ডিউটি থেকে এসে করি তাহলে খুব বেশি সোয়েটিং হয়ে আমার বিপি ফল হয়ে যায়। আমি এমনি হাইপোটেনশনে ভুগি, আর ডিউটির আগে আমার আয়রন করা মাস্ট। আজকে আমি বানাচ্ছি বাঁধাকপি আলুর তরকারি। এই বাঁধাকপিটা সেদিন শিয়ালদা গিয়েছিলাম, দেখে খুব ইচ্ছে হলো কিনে নিয়ে আসি, তাই আজকে এটা বানাচ্ছি। আর এটা বানাতে গিয়ে কি জোর ছ্যাঁকা খেলাম। আজকাল কি হয়েছে আমার জানি না, বাট যা করতে যাচ্ছি দেখছি তাতেই আমি ছ্যাঁকা খাচ্ছি। বাড়ি গিয়েছিলাম, মা কিছুতেই আমায় মাছ ভাজতে দেবে না, জোর করে মাছ ভাজতে গিয়ে এভাবে আমি আমার গলা আর হাতটা পুড়িয়ে ফেলেছি। তো বাদ দাও এসব, তাড়াতাড়ি আমি রেডি হয়ে ডিউটি চলে যাই। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।